বন্ধুগণ, আবারও এলো বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে বিষ্ণুপুর থেকে joyrambati station DRM sir, Howrah ডিভিশনের DRM স্যার আবারও এলো। দেখতে পাচ্ছেন joyrambati রেল স্টেশনে এই মুহূর্তে প্রবেশ করে গেছে DRM অফিসারের ফুল টিম এবং দেখতে পাচ্ছেন DRM ইন্সপেকশন কার দাঁড়িয়ে রয়েছে joyrambati রেলওয়ে স্টেশনে এবং সঙ্গে রয়েছে প্রচুর RPF এবং বহু আধিকারিক এলো joyrambati station ঘুরে দেখবেন। সম্ভবত জানুয়ারি মাসে একদম দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ 18ই জানুয়ারি একদম joyrambati থেকে ট্রেন চলতে পারে এমনটাই কিন্তু খবর রয়েছে সূত্রে। তো তার আগে দেখতে পাচ্ছেন বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে একদম গোকুলনগর, ময়নাপুর, বড় গোপীনাথপুর পার করে পর্যবেক্ষণ করে এবার joyrambati স্টেশনে এসে উপস্থিত হলো হাওড়া ডিভিশনের DRM স্যার। তো এই হাওড়া ডিভিশনের DRM স্যার joyrambati station পরিদর্শন করে বেরিয়ে যাবে কামারপুকুর স্টেশন, সেখানেও পরিদর্শন করে দেখবেন সেখানকার পরিস্থিতি কী এই মুহূর্তে রয়েছে এবং কাজ কতটা এগিয়েছে আগের থেকে, এবং চারিদিক ঘুরে দেখছেন DRM স্যার এবং বহু আধিকারিক joyrambati রেলওয়ে স্টেশন। আর এই মুহূর্তে প্রবেশ করছে বড় গোপীনাথপুর পার করে joyrambati রেলওয়ে স্টেশন। সামনে রয়েছে WA9HC locomotive, দেখতে পাচ্ছেন ইলেকট্রিক লোকোমোটিভ। এবার দেখতে পাচ্ছেন সেই DRM ইন্সপেকশনের কার, দেখতে পাচ্ছেন 2 থেকে 3টি কোচ নিয়ে প্রবেশ করছে joyrambati রেলওয়ে স্টেশন। এই গাড়ির মধ্যে সমস্ত অফিসাররা এই মুহূর্তে এসে পৌঁছালো joyrambati রেলওয়ে স্টেশন এবং joyrambati রেলওয়ে স্টেশনে নামবেন। নেমে এখান থেকে স্টেশন বিল্ডিং থেকে শুরু করে ট্র্যাক এবং 1 নম্বর প্ল্যাটফর্ম, 2 নম্বর প্ল্যাটফর্ম চারিদিক ঘুরে পর্যবেক্ষণ করে দেখবেন এবং স্টেশন বিল্ডিংয়ের ভিতরে যাবেন। সেখানে গিয়ে আরও যে স্টেশন বিল্ডিংয়ে যে টিকিট কাউন্টার রুম, বিভিন্ন যে রুমগুলি রয়েছে সেগুলি ভালো করে পরিদর্শন করে দেখবেন এবং এখান থেকে দেখার পরেই এবার বেরিয়ে যাবে সোজা কামারপুকুর স্টেশনের উদ্দেশ্যে। আর একদম দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে এসে দাঁড়িয়ে গেল joyrambati রেলওয়ে স্টেশনে। সামনে রয়েছে ইলেকট্রিক লোকোমোটিভ WAH9। তো এই ইলেকট্রিক লোকোমোটিভ এবং সঙ্গে রয়েছে DRM ইন্সপেকশনের কার। তো এই কোচ নিয়ে এই মুহূর্তে প্রবেশ করলো joyrambati রেলওয়ে স্টেশনে এবং এখান থেকে সমস্ত আধিকারিক এবং তার সঙ্গে DRM স্যার নামবেন, নেমে পুরো joyrambati রেলওয়ে স্টেশন ঘুরে দেখবেন। এই মুহূর্তে joyrambati রেলওয়ে স্টেশনে দেখতে পাচ্ছেন WAG9HC locomotive, সেই লোকোমোটিভ নিয়ে এলো DRM ইন্সপেকশনের কারটি। তো এই কোচটিকে নিয়ে এলো এবং এবার এখান থেকে পরিদর্শন করে এই DRM ইন্সপেকশনের গাড়িটি বেরিয়ে যাবে এবং স্যারেরা বিভিন্ন গাড়ি করে বেরিয়ে যাবে কামারপুকুর স্টেশন।
আর DRM স্যার এই মুহূর্তে নেমে কার থেকে নেমে এবার সোজা joyrambati station বিল্ডিংয়ে প্রবেশ করছেন এবং সাথে রয়েছে প্রচুর রেল আধিকারিক এবং অফিসার। দেখতেই পাচ্ছেন DRM স্যার এই মুহূর্তে প্রবেশ করছে joyrambati station বিল্ডিং, একদম স্টেশন বিল্ডিং ঢুকে এবং সেখান থেকে পর্যবেক্ষণ করে, স্টেশন বিল্ডিং পর্যবেক্ষণ করে সোজা বেরিয়ে যাবে কামারপুকুর স্টেশন। সেখানেও পরিদর্শন করবেন এবং পর্যবেক্ষণ করবে সেখানকার কাজ কতটা এগিয়েছে। তো খুব সম্ভবতই এই joyrambati থেকে বড় গোপীনাথপুর, ময়নাপুর হয়ে বিষ্ণুপুর হয়ে সম্ভবত পুরুলিয়া পর্যন্ত ট্রেন চলতে পারে আগামী দিনে। তারই প্রস্তুতি একবারে শেষ বেলায় দেখতেই পাচ্ছেন। দেখতে পাচ্ছেন একদম স্টেশন বিল্ডিং থেকে শুরু করে পরপর গাড়িগুলি কিন্তু রাখা রয়েছে। এই গাড়িগুলির মাধ্যমে বেরিয়ে যাবে কামারপুকুর স্টেশনের উদ্দেশ্যে। এখন DRM স্যার এই মুহূর্তে স্টেশনে প্রবেশ করে এবার স্টেশন বিল্ডিং ঘুরে দেখছেন এবং ঘুরে দেখার পরেই কিন্তু বেরিয়ে যাবে কামারপুকুর স্টেশন এবং গোঘাটের দিকে। সেই দিকের লাইন কতটা এগিয়েছে এবং কতটা আগের থেকে কাজ এগিয়েছে সেই সব বিষয়ে উনি পর্যবেক্ষণ করবেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজন এসেছে এবং স্টেশন বিল্ডিংয়ে দেখতে পাচ্ছেন বহু মানুষ এসেছে দেখতে ট্রেনকে এবং তার পাশাপাশি দেখতে পাচ্ছেন বহু আধিকারিক। আর এখন দেখতে পাচ্ছেন joyrambati station বিল্ডিং পরিদর্শন বা পর্যবেক্ষণ হয়ে গেছে। এবার কিন্তু DRM স্যার গাড়িতে চেপে বেরিয়ে যাচ্ছে কামারপুকুরের উদ্দেশ্যে, সেখানকার স্টেশন দেখবেন। তো খুব সম্ভবতই joyrambati থেকে পুরুলিয়া ট্রেন চালু হবে। তার আগেই দেখতে পাচ্ছেন কিছুদিন আগে এসেছিল টিআরএসের গাড়ি, ট্র্যাক রেকর্ডিংয়ের গাড়ি, সে ট্র্যাক রেকর্ডিং করে বেরিয়ে গেছে কিছুদিন আগেই। আপনারা দেখেছেন আমাদের চ্যানেলে বা ফেসবুক পেজে। তো আজকেও আপনারা দেখতে পেলেন 2026 সাল পড়তে না পড়তে একের পর এক বিভিন্ন রকমের অফিসার, বিভিন্ন আধিকারিক, বিভিন্ন যে গাড়ি আসছে, এসে স্টেশন পরিদর্শন করছে এবং লাইন চেকিং করছেন যে কতটা ট্রেন চলার মতো রয়েছে। তো সেই আগামীতে কিন্তু ট্রেন চলবে joyrambati থেকে। তো বহুদিনের যে প্রতীক্ষা, সে বহুদিনের প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে joyrambati station বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ।